আজ আবার নতুন গল্প নিয়ে হাজির হলাম। নেশা। মানুষের নানা ধরনের নেশা থাকে, সেসব নেশা নিয়ে না হয় অন্য কোনো এপিসোডে আলোচনা করব। কিন্তু বর্তমান সমাজে বর্তমান সময়ের উপর দাঁড়িয়ে শিশু থেকে বৃদ্ধ প্রায় সবার একটাই নেশা, মোবাইলের নেশা। এই নেশা কেবল শহরে নয়, গ্রামে গঞ্জেও ছড়িয়ে পড়েছে, তা প্রায় আপনারা সবাই জানেন। প্রবল শীতের সময় দুই খুদে ঠান্ডায় বসে মোবাইলে গেম খেলতে ব্যস্ত। এটা খুব ভাববার বিষয়, তাই না? দেখতেই পাচ্ছেন, কনকনে শীতের ঠান্ডায় শীতের রাতে দুই খুদে বাড়ির উঠোনে বসে মোবাইলে গেম খেলতে ব্যস্ত। শুধু শহরে নয়, গ্রামেও আজকাল মোবাইলের প্রচলন গভীরভাবে বেড়ে চলেছে, প্রকোপ বেড়ে চলেছে মোবাইলে গেম খেলার নেশা। আপনারা দেখতেই পাচ্ছেন। অভিভাবকদের ভেবে দেখা দরকার। দেখলেন তো, এই নেশা শুধু গ্রামে নয়, শহরেও এর প্রকোপ বেড়েই চলেছে। বাড়ির বৃদ্ধ অভিভাবক এই ঠান্ডায় শীতের রাতে শুনশান রাস্তায় বেরিয়ে পড়লেন। এত গভীর রাতেও ঘুম আসছে না চোখে, তাই রাস্তায় বেরিয়ে পড়লেন সন্তানদের খোঁজে। দেখতে থাকুন তারপর কি হলো।
এত রাত হলো, কোথায় যে গেল? বাড়ি ফেরার নামগন্ধ নেই কারো। ছেলেটা যেমন হয়েছে তেমন মেয়েটাও।
অনেক রাত, তবুও মেয়ের বাড়ি ফেরার নাম গন্ধ নেই। ফাঁকা রাস্তায় মোবাইলে ব্যস্ত, অবিরত ফোনে কথা বলেই চলেছে। আজকাল রাস্তাঘাটে বেরোলেই এই ছবি প্রায় কম বেশি সবারই চোখে পড়ে, নজরে আসে এমন দৃশ্য। এই ডিজিটালের যুগে, প্রযুক্তিবিদ্যার যুগে মোবাইল আশীর্বাদ না অভিশাপ, সেটা ভেবে দেখা দরকার। ফোনে কথা বলার নেশা, মোবাইলে কথা বলার নেশা ক্রমে বেড়েই চলেছে। এটা আমাদের সবার ভেবে দেখা দরকার।
মামুনি, তুই কোথায়? কটা বাজে দেখেছিস?
আরে কতবার বলতে হবে, ফোনটা রাখো, আমি এখনই যাচ্ছি। কতবার বলতে হয় একটা কথা?
গেটে তালা দেবো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি এখনই।
গভীর রাত, শীত উপেক্ষা করেও এ নেশা যেন বেড়েই চলেছে। দেখতেই পাচ্ছেন আজকালকার দিনে এই ঘটনা প্রায় ঘটে চলেছে। এ নেশা যেন জমে উঠেছে। গভীর রাত বাড়ছে, নেশা জমছে, নেশার প্রকোপ বাড়ছে, মোবাইলের নেশা। বাবা ও মায়েদের উচিত শিশুরা অল্প বয়সে পড়াশোনা ঠিকমতো করছে কি না সে বিষয়ে নজর রাখা, খেয়াল রাখা দরকার তারা যেন মোবাইলে আসক্ত হয়ে না পড়ে। আর হ্যাঁ, শিশু মানেই তো বায়না করবেই, তাদের বোঝাতে হবে এখন পড়াশোনা করার বয়স, এই বয়সে পড়াশোনা করতে হয়। শীতের সময় খোলা আকাশের নিচে থাকলে শরীর খারাপও হতে পারে। তাদেরকে বিভিন্নভাবে বোঝাতে হবে মোবাইল বেশি ঘাঁটাঘাঁটি করা ভালো নয়। অভিভাবকদের দেখা উচিত বাচ্চারা যেন বেশিক্ষণ সময় ধরে মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি না করে, মোবাইল ব্যবহার না করে, তাতে অনেক অসুবিধা হতে পারে, মানসিক শারীরিক অনেক অসুবিধা হতে পারে। সেটা বাবা মাকে শিশুদেরকে বোঝাতে হবে। শিশুদেরকে জোরে বকাবকি না করে তাদেরকে ভালোবেসে বোঝাতে হবে মোবাইলের নানা দিক বেদিক, মোবাইলের ভালো দিক ও মন্দ দিক, সেটা অভিভাবকদেরই দায়িত্ব ও কর্তব্য। শিশুদেরকে বেশি বকাবকি না করে ভালোবেসে বোঝান মোবাইল ব্যবহার করার উপকারিতা আর অপকারিতা। দেখছেন তো, আরও একজন খুদেও হাজির। প্রত্যেক অভিভাবকদের উচিত প্রয়োজন ছাড়া বাচ্চাদের হাতে, শিশুদের হাতে মোবাইল দেবেন না। তো বলবো, মোবাইলের নেশা থেকে বিরত থাকুন। গভীর রাত, তবুও বাচ্চারা মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। দেখুন হঠাৎ অভিভাবক আসায় কি হলো।
দে তো, আয় ঘরে আয়, ঘরে আয়। সব সময় মোবাইল নিয়ে ঘাটাঘাটি। ঠান্ডা পড়েছে, শীতের মধ্যে মোবাইল নিয়ে ঘাটাঘাটি।
বন্ধু, বন্ধু মানে কি? একে অপরের পাশে থাকা। বন্ধুত্ব যে কোনো বয়সে হতে পারে বা হয়ে যায়। বন্ধুত্ব অনেক ধরনের হয়। বন্ধুত্ব শুধুমাত্র যে সমবয়সী দুজন নারী বা দুজন পুরুষের মধ্যে হবে বা হয় এরম কোনো কথা নেই।
ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।
বাবু, এই বাবু, বাবু, কিরে, রাত কত হলো, এখনো তুই মোবাইল নিয়ে খাচ্ছিস? হ্যাঁ, চল বাড়ি চল।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তুমি যাও, আমি আসছি।
আরে বৌমা তোর জন্য ওয়েট করছে, খাবার রেডি করে বসে আছে, চল বাড়ি চল। আরে অনেক রাত হয়েছে, বাড়ি চল।
বললাম তো, যাও তুমি যাও, আমি যাচ্ছি। সবসময় বিরক্ত করো না তো, তুমি বাড়ি যাও।
আরে বাড়ি চল, বাচ্চারা কাঁদছে, সব সময় মোবাইল নিয়ে ঘাটা, তোর দেখা দেখি বাচ্চারাও শিখে। চল বাড়ি চল, বাবার মুখের উপর কথা, ঠান্ডা পড়ে এসছে।
বললাম তো তুমি যাও, খোলা এতে চলে এসেছে, তুমি বাড়ি যাও।
মাফলার পরনি, দেখে চলে, এত ঠান্ডা পড়ছে।
তো ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন এপিসোডে নতুন গল্প নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।